গোপন ক্যামেরার ভিত্তিতে আপনারা দেখাচ্ছিলাম যে লিটন নামের একজন যে মানে এই হাটের সব ছাগল একাই ক্রয় করে ফেলছে, তো সেই সম্পর্কে আপনারা কথা বলবো। তো দেখতে পাচ্ছেন ভাই, আপনারা তো ছাগল নিয়ে আসেন বাইরে থেকে, তাই না?
জি,
তো আপনারা ছাগল নিয়ে এসে আপনারা লোক আপনাদের কাছে আসে, আর আপনারা এই যে লিটন নামের একজন তার কাছে ডাকছেন, কেন ডাকছেন? সে মানে মেহেরপুর জেলার বড় পার্টি,
সে একটা বড় পার্টি এই কারণে। মেহেরপুর জেলা না, ঢাকা, ঢাকার মধ্যে বড় পার্টি, ঢাকার মধ্যে।
ঢাকার মধ্যে। ওনার বাসা কোথায়?
এনার বাসা হয়েছে তিরাইলে, এনার মহাজনের বাসা হয়েছে ঢাকায়।
তিরাইল, ঢাকায়। মানে ইনি এইভাবে প্রচুর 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 পরিমাণে ছাগল লাই।
প্রচুর পরিমাণ ছাগল কেনে, প্রচুর পরিমাণ।
আচ্ছা, এই যে আপনারা ডাকছেন, দামও মোটামুটি ভালোই দেয়, খারাপ দেয় না, তাই না?
দামও মোটামুটি ভালোই দেয় না, অন্য অন্য পার্টি ছাড়া বিবেক বিবেচনা, যত বাজার খারাপ হোক দুই একশো টাকা আমাদের মালে ভালো দেয়।
অন্যান্য যারা মোটামুটি করে। আর এখানে কি ছাগল ক্রয় করলে টাকা দেওয়া লাগে বাইরের এই হাট মালিককে?
হ্যাঁ
ও ও কি উনি কি দেয়?
জি, উনি খাজনা দেয়, চালান করে।
কি চালান করে, তাই না?
জি,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। তো আপনারা দেখান, আপনারা দেখান আপনার এই ছাগলটা কত কিনা, দাম চাবেন কত?
আমাদের সাড়ে দশ হাজার টাকা
সাড়ে দশ হাজার চাবেন, এখনো দেখাননি?
দেখাইছি।
দেখাইছি, কত দাম বলেছে উনি?
এটা দাম বলছে সাড়ে আট হাজার টাকা দাম বলছে, আর পাঁচশো হলে পরে দেওয়ার আশা আছে।
দেওয়ার আশা আছে। ধন্যবাদ। দাম খারাপ বলে না খুব একটা।
না না।
আচ্ছা, দেখতে পাচ্ছেন যে লিটন নামের এই দেখেন, দেখেন কি হারে ছাগল ক্রয় করছে। দেখেন ঢাকার মধ্যে সবচেয়ে যদি বড় পার্টি বলতে হয় এখন বর্তমানে কিন্তু এই লিটন আছে। তো দেখতে পাচ্ছেন এ নিয়ে এনার সাথে আমি একবার যোগাযোগ করেছি, দেখতে পাচ্ছেন কি হারে দাম করছে। তো চলুন ওনার ভিডিও দাম দরগুলা দেখি আপনাদেরকে, আর ভিডিও কিভাবে ক্রয় করে সেটাও দেখাই।
ন হাজার একশো।
আর দিয়ে যায়নি তোকে এমনি।
একশো টাকা দেবেন? একশো টাকা দেবেন।
তাহলে কি টাকাও আছে আরো চারশো খরচ, দুটো এগারো হাজার।
লস যাবে, এমনি লস যাবে। এখন বাজার খারাপ, নিয়ে যাবে দুশো টাকা কিনা থাকবি দেখেন।
আচ্ছা একশো টাকা দিচ্ছি যা।
ছাড়ো,
এক দুই তিন,
ভিড় আবার যাইতে হবে না।
যে গ্রামে
সাড়ে চব্বিশ হাজার।
যে গ্রামে
পাটির বাচ্চা
একশো টাকা দিন দিন।
না লস হয়েছে ভাই, এখানে ভাই এটা লস হয়েছে। সত্যি আপনার এরকম করে আপনার বলি কোনদিন ভাই, আমি তিনশো টাকা হাজার কিনা ভাই,
ভাই দু হাজার টাকা হলে দিবেন ভাই আসতে
আমি তিনশো টাকা কিনা আমার ভাই, সত্যি আপনার বলছি আমি আপনাদের দু টাকা বলি না দিই
না দাম মাজা ভালো না ভাই ছাগলের, বুঝলেন
না লস বলি আপনাকে
এক মাস পর কামালে গেছিলাম সুদা।
দাম কম নাকি?
তিনশো টাকা লস, তিনশো টাকা
এ বল্টু ভাই ছাগল দুটো একশো টাকা বাড়ি লাগো তো।
ভাই।
হ্যাঁ না দুশো টাকা লাগো, ছাগল কিনা হলো
একশো টাকা লস করা
যা করলে ভালো করলে কুড়ি টাকাও নাই আর।
ভাই, এটা দেখতে ভাই, হাত বাঁচেন, এটা দেখতে
কত ক
আঠারো দুশো টাকা দিচ্ছি।
আমি মাপ চাইলাম তাহলে নিয়ে যা ছাগল দুটো, আমি মাপ চাইলাম তোর কাছে। এত কথা বুঝি আজ কি ছাগল শুধু কুদ্দুসের এই জন্য হাটে আসা, নাহলে কুদ্দুসের জীবনে হাটে আসতাম না আজকে।
দশ হাজার হ্যাঁ, দশ হাজার দিতে।
দেন টাকা দেন।
বাড়ি গেছে,
লস হয়েছে মেলাটা, কি করবো?
বহুটাই না দিতে হয়।
এটা এটা টান দাও,
তুল দাও, সব তুল দাও।
ভাই এটা কি বলছেন?
টানি ছাগল কাটা মিল করি তারপর এখান তোলেন।
হ্যাঁ
কত ভাই? বেচা ছয় দেবেন?
ভাই মাল কি নেবেন? মাল দিয়ে টাকা দিয়ে চলে যাবো আমি, যে কোনো ব্যাপারকে দিয়ে চলে যাবো।
আটশো টাকা নেবো, আটশো টাকা নেবো, আটশো টাকা নেবো,
হবে না ভাই,
ভাই ভাই
আমি সারাদিন মাল রাখবো না, একটু কোনো মালের জন্য আমি ঘুমাবো না এখানে, আমার কাজ আছে।
আটশো বলেছে।
মাথা খারাপ নাকি?
আটত্রিশশো টাকা নেবো,
চার হাজার বিয়াল্লিশ টাকা দিলে এই টাকা দিতে হবে,
স্যার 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 স্যার
বারো হাজার দুশো।
দুইটা এই টাকা দিতে হবে।
বারো হাজার দুইশো। এইটা না তো তারপরে দাও।
ওটি বত্রিশ লেখছেন বাচ্চাটা, নাম্বার হয়নি বাচ্চাটা।
হ্যাঁ লেগেছে লেগেছে। সেটা বলো
ভাই কত দিচ্ছেন বলেন আগে?
ধর ধর, আবার সারাদিন
কত ভাই?
তিন হাজার
তিন হাজার।
হবে না ভাই, বললাম বিয়াল্লিশ দিলে ওই টাকা দিচ্ছে। ও টাকা আপনার পাঁচ হাজার।
দেখি মুন্ডু লাগান ভাই, আপনার ভিডিওর কাজ হয়েছে ভাই?
দিতেন আসে ওসব ব্যাপারে কি দিতেন?
ভাই কি বলবো না কেন আপনি বলছেন কেন?
ছয় হাজার দুশো টাকা দেবে ভাই। ভাই এটা নিয়ে যান ভাইয়া,
হ্যাঁ ওই তো।
খুললেন।
ধন্যবাদ লিটন ভাইকে। লিটন ভাই দেখলেন আমাদের অনেকখানি হেল্প করলো ভিডিও করাতে। তো আশা করি এরকম ভিডিও পেতে আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।